আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেল ANHA'S VLOG M এ সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালোই আছেন। আমরা বিভিন্নভাবে মুরগির মাংস রান্না করে থাকি, তো আজকে আমি একটি ভিন্ন প্রসেসে মুরগির মাংস রান্না করব। সেটা ফ্রিজে না রেখেও অনেক দিন ভালো থাকবে ইনশাল্লাহ। তো মাংসটা রান্না করার জন্য আমি আগেই মাংসটা কেটে ভালোভাবে ধুয়ে স্ট্রেনারে উঠায় রেখেছিলাম। তো পানিটা ভালোভাবে ঝরে গেছে, এখানে কোনো পানি নাই। আমি এক দেড় ঘন্টা আগেই ধুয়ে রেখেছিলাম। তো এবারে আমি রান্নাটা করে নিচ্ছি। তো প্রথমেই পাতিলে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তো এখানে অবশ্যই সরিষার তেল দিতে হবে, সয়াবিন তেল দিলে হবে না। তো তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি। তো এবারে পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নিব, খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নিব। মানে এই রান্নাটা তো পানি ছাড়া হবে, এমনিতেই পেঁয়াজটা আরও ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি মশলা দিয়ে দিচ্ছি, দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এবারে সামান্য পরিমাণ পানি দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা পুড়ে গেলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে না, এই জন্য অল্প পরিমাণ পানি দিয়েছি। দিয়েছি এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ দিয়েছি মুরগির মাংসের মশলা, হাফ চা চামচ গরম মশলা, তারপরে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি। তো বারবার নাড়তে হবে, না হয় কিন্তু আবার নিচে দিয়ে পুড়ে যাবে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ পেঁয়াজ বাটা। তো এবারে মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব, আর বারবার নাড়তে হবে, না হয় কিন্তু নিচে দিয়ে পুড়ে যাবে। তো ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন পানিটা যেন একদম শুকিয়ে যায়। তো দেখুন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এবারে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো পানি অ্যাড করা যাবে না, মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই মাংসটা সিদ্ধ হয়ে যাবে এবং রান্নাটাও কমপ্লিট হবে। আর সেম প্রসেস আপনারা চাইলে গরুর মাংস দিয়েও করতে পারবেন। সেক্ষেত্রে মাংসটা সলিড হতে হবে, কোনো চর্বি থাকলে চলবে না। চর্বি, হাড়, এখানেও আমি কিন্তু কোনো হাড় নেই নাই, শুধু মাংস পিসগুলো নিয়েছি। তো মুরগির মাংসগুলো আমি টাওয়েল দিয়ে মুছি নাই, কিন্তু গরুর মাংস দিয়ে যদি রান্না করেন সেক্ষেত্রে টাওয়েল দিয়ে ভালো করে চেপে চেপে পানিটা বের করে বের করে নিতে হবে। এটা কিন্তু ঢাকা যাবে না, ঢাকনা ছাড়াই রান্নাটা করতে হবে। আর বারবার উল্টা পাল্টা দিতে হবে, নাড়তে হবে, না হয় আবার নিচে দিয়ে মশলা পুড়ে যাবে। তা আমি আরও তেল অ্যাড করে দিচ্ছি। এটা যেহেতু আচারের মতো, অনেকটাই আচারের মতো, এই জন্যে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। তো পরবর্তীতে কিন্তু আপনারা এই তেলটাও ইউজ করতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না।
আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা হোস্টেলে থেকে পড়াশোনা করে বা ফ্যামিলি থেকে দূরে থেকে চাকরি করে তাদের জন্য এটা রান্না করে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন চামচটা যেন শুকনা হয়, শুকনা চামচ দিয়েই নিতে হবে। আর যদি মনে হয় কখনো যে পানি লেগে গেছে বা অনেক দিন হয়ে গেছে মাংসটা, সেক্ষেত্রে যদি গরম করতে চান এভাবে সেম প্রসেসেই শুকনা পাতিলে আবারও এভাবে গরম করে একদম ঠান্ডা করে তারপরে বয়মে ঢুকায় রাখতে হবে। আর যদি রোদের সুবিধা থাকে সেক্ষেত্রে রোদেও দিয়ে নিতে পারেন। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে কোনো অন্য কোনো ভিডিওতে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।